Good morning everyone and welcome back to my channel Jhuma vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো গতকাল সোমবার ছিল, আজকে মঙ্গলবার, আর এখন বাজে দশটা পনেরো। তো এখন থেকে আমি তোমাদেরকে সাথে করে ব্লগটা শুরু করছি। I hope যে তোমাদের ব্লগটা ভালো লাগবে। আজকে রৌদ্রটা কমই আছে, মেঘলা মেঘলা আছে আকাশ, তোমাদের দেখাই। দেখো অতটা প্রখর তাপও নেই রোদ্রে যেমন প্রত্যেক দিন থাকে। কালকেও একটু একটু কম কমই ছিল তাপটা, আজও একটু কমই আছে তাপ। তবে বৃষ্টির কোনো দেখা নেই। বাংলাদেশ সিলেটে নাকি বৃষ্টি হয়ে বন্যায় ভেসে যাচ্ছে, বিভিন্ন রকম ভিডিওস আসছে দেখলাম। এক বাংলাদেশি বন্ধু আছে, তার কাছ থেকেও কিছু ভিডিও দেখলাম যে বাংলাদেশ পুরো ভেসে যাচ্ছে, মানে বাংলাদেশ বলতে সিলেট। আর আমাদের এখানে দেখো বৃষ্টিই নেই, কেমন লাগে। একটু বৃষ্টি হতে পারে মাঝে মাঝে, একটু মাঝরাতের দিকে একটু বৃষ্টি হতে পারে, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হতে পারে, বেশ ঘুমটা ভালো আসে। যে এসি বন্ধ করলেই এক ঘন্টার মধ্যে ঘর গরম হয়ে যায় আর অস্থির হয়ে যায়, তারপর আবার অন করতে হয়, এই রকম চলছে আর কি গরমটা। যাই হোক, আজকে একটু মেঘলা মেঘলা আছে, একটু স্বস্তির ভাব আছে, অতটাও তাপ নেই। চলো, আর এখনও আমি এখন আমি ফ্রেশ হলাম, জাস্ট মুখ টুখ ধুয়ে এবার জল খাবো, চা খাবো, তারপর দিন শুরু করবো। তোমরা তো জানোই আমি দুবার চা খাই, এক সকালে আর সন্ধ্যেতে। তো চাটা খেয়ে দিনটা শুরু করি। চা না খেলে আমার সকাল শুরু হয় না, মানে কি চা খেলে মনে হয় কি আর সারাদিন কিছু না খেলেও চলবে, আর চাটা না খেলে মনে হয় কি যে সারাদিন খেলেও মনে হয় আমি কিছু খাইনি, কিছু না কিছু আর কি একটা কেমন একটা লাগে যে চাটা খেলাম না, চাটা খেলাম না, এরকম আর কি। তো চলো হ্যাঁ, তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। কালকে সোমবার ছিল, যাই হোক রোববার দিন রাত্রেবেলা যখন ঘুমাই মনে করেই ঘুমাই যে কালকে সোমবার আছে, কারণ হট করে যদি কিছু মুখে দিয়ে দিই তাহলে ব্রতটাই ভঙ্গ হয়ে যাবে, এতগুলো দিন আমি উপোস করলাম সেই ব্রতটা ভঙ্গ হয়ে যাবে। তো তার জন্য আর কি আমি রাত্রেবেলাই মনে করে শুই যে কাল সোমবার আছে। তো কেন জানি না ভুলে গেছি যে সোমবার ছিল কালকে। এবার আমি ঘুম থেকে উঠে মুখ টুখ ধুয়ে এসেছি, চা খাবো বলে রেডি হয়েছি। এবার যেই মনে পড়েছে যে আজকে তো সোমবার, আর যা চা খেতে পারলাম না, মানে কি ওই যে একটা আক্ষেপ সারা দিন থেকে যায় যে আমি চাটা খেতে পারলাম না, চাটা খেতে পারলাম না, এইরকম একটা ব্যাপার আর কি। কিন্তু সারাদিন বিশ্বাস করো যাই রান্না হোক যাই না হোক, তার প্রতি কোনো রকম কোনো কিছু মনে হয় না যে খেলাম না, খেতে পারলাম না, কিন্তু চাটা খেতে পারলাম না, এটাই আর কি আমার খুব খারাপ লাগে। তো যা যা যখন মনে পড়লো তারপর ভাবলাম যে না ঠিক আছে। এই যে এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো অনলাইনে এসেছে। কি বলতো, যাতে এসি রুমে যদি জানলা দরজার নিচে ফাঁকা থাকে তাহলে এগুলো ঢুকিয়ে দিলে কি হয়, এয়ারটা বেরোয় না, এসি রুমটা তাহলে অনেকক্ষণ ঠান্ডা থাকে। এগুলো এত শত টুকরো করেছে আমার হাজব্যান্ড, অ্যাকচুয়ালি অর্ডার করেছিল অফার পেয়েছে, একটার সাথে দুটো। আমার দিদিভাই এই একই দামে, মানে একশো টাকার মধ্যে একটা কিনেছে, আর হাজব্যান্ড দেখো একশো টাকায় দুটো পেয়েছে বলে একটা তো দরজার নিচে দিয়েইছে, আর একটাকে কুটু কুটু করে ছোটো ছোটো টুকরো করে জানলার নিচে দিয়ে দিয়েছে। মানে এইরকমভাবে আমরা এই যে এই এইরকম এইরকমভাবে জানলার নিচে ঢুকিয়ে দিই। আমি বলেছিলাম যে থাক একটা এত টুকরো করো না, বাট ও চারটে পার্ট বলে চারটে টুকরো করেছে, ছোটো হয়েছে চারটে টুকরো করেছে বলে, বাট তবুও এয়ারটা বেরোয় না। ঝড় বৃষ্টি হলে তো আমার এই জানলার নিচ থেকে ধুলো ঢুকে বিছানা পড়ে যায়। যাক, এগুলো রেগুলার ঢুকাতে বার করতে ভীষণ কষ্ট, অসুবিধা, জ্বালা। তাও ভাবি যে না ঠিক আছে, এয়ারটা তো বেরোচ্ছে না, ঘরটা অনেকক্ষণ ঠান্ডা থাকে। কী হয় বলো তো, যতই এসি ছিল ঘরটা খুব একটা বেশি ঠান্ডা থাকে না, কারণ আমাদের দরজার নিচটা অনেকটা ফাঁকা, জানলার নিচটা অনেকটা ফাঁকা। কারণ যখন ঘরটা তৈরি হয়েছিল তখন তো আর সেভাবে সিস্টেম করা হয়নি। এখন যেমন মানুষ নতুন বাড়ি তৈরি করলে সিস্টেম করেই রাখে যে এসি লাগানো লাগানো হবে, তো কোনো ফাঁক ফুকর রাখে না দরজা জানলার নিচে। আর আগে তো সেরকম সিস্টেম ছিল না, বানানোর ছিল বানিয়ে দিয়েছে। তো আমার এই বেডরুমের এই জানলাটায়, এই যে এই জানলাটায় প্রচণ্ড নিচটা ফাঁকা, তার জন্য একটা কিনেছে আর একটা অফার আর কি ফ্রি পেয়েছে, একই দামে দুটো পেয়েছে, একটা দরজার নিচে দিয়েছে আর একটা কেটে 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 এইভাবে জানলার নিচে লাগানো হয়। আমি শুধু ভাবি আমার হাজব্যান্ডের ইঞ্জিনিয়ারিং বুদ্ধির ওপর, জব তো করে ফায়ার ব্রিগেডে, বাট বুদ্ধি পুরো ইঞ্জিনিয়ারের মতো, মানে এত বুদ্ধি এত বুদ্ধি জানো না, মানে অনেক অনেক এমন এমন কাজ আছে যেগুলো মানে ভাবা যায় না ও মাথা থেকে কীভাবে বুদ্ধি বার করে ঠিক করে দেয়। মানে আমরা শুধু ভাবি কি ও কি রাতে ঘুমিয়ে ঘুমিয়ে সব বুদ্ধি বার করে নাকি, যাই হোক প্রচুর বুদ্ধি, পুরো ইঞ্জিনিয়ারকেও ফেল করে দেবে এরকম বুদ্ধি। চলো চাটা খেয়ে নিই, অনেক বক বক করলাম, চাটা খেয়ে নেওয়া যাক। দিদিভাইয়ের রান্না হয়েই গেল। লোটে মাছ এগুলো রান্নার আগে কত দেখেছি, কি জানি লোটে মাছ লোটে মাছ রান্না হয়ে গেছে। আচ্ছা দেখো কি হচ্ছে মেনুতে, এটা ডাল, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। পেঁয়াজ, পেঁয়াজ ফোড়নের ডাল, লোটে মাছ, এখানে লোটে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে মেরিনেট করা হচ্ছে, আর ডাল হয়েই গেছে সম্বার দেওয়া। আর আমি এখন চা খাবো। কিছু বলবে তুমি? বলো। সব কাজ গোছানো হয়ে গেছে, এখন পুজো দেবো। ঠাকুর ঘরে এসেছি, ঠাকুর ঘরটা পরিষ্কার করব, তারপর ঠাকুর পুজো দেবো। এমনি বাদ বাকি সব কাজ হয়েই গেছে। আর হচ্ছে ভাত চাইছে, ও ভাত চাইছে, বলছে খেতে দাও। আমি বললাম দেখো পুজোটা না দিয়ে এখন তো আমি তো হাতে হাঁড়িতে হাত দেবো না, আর ঠাকুর বাসন মাজবো এ করবো, আমি একটু পরে খাও তুমি, আমি একটু পুজোটা দিয়ে নিই। চলো পুজোটা দিয়ে নিই।
কালকে উপোস করেছিলাম বলে হাজব্যান্ড ডিউটিও যাবে আজকে সকাল, জানি রান্না করতে দেরি হবে, তার জন্য আমি আগে থেকেই রুটি রেখে দিয়েছিলাম যে কালকে সকালে চা দিয়ে বিস্কুট দিয়ে আর রুটি দিয়ে খাবো। প্রায়ই রবিবার দিন সোমবার দিন রাত্রেবেলা আমি করে রাখি যে, তাই আজকে বিস্কুটের সাথে একটা রুটি খাবো। খাবার দাও। এই বাবু, স্কুল আছে নাকি? চা দেবো? আয়। আছে। দেখো কিজি চলে এসেছে। কিজি, গুড মর্নিং কিজি। বাবাটা বাবাটা গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও বাবা। এই শুরু হচ্ছে চুলকানো।
না, অসম্ভব কথা এটা। বন্ধ করো না, অন করে নিত।
বস না, মাথাটা গরম করাবি না। শো।
দেখ দেখ তুই ওর কাণ্ডটা দেখ, শুধু ধরতেই দেবে না, দেখ ধরতেই দেবে না। ওরা ভয় পায়, আমি ভয় পাই না। ওর এই কাণ্ডটা দেখলেও তো ওরা ভয় পায়, আমি ভয় পাই না। তুমি অন্য কাউকে ভয় দেখাও, আমাকে না। বাবা বাবা নাটক করে কান্না করি ওর সঙ্গে দেখবি।
ছেড়ে দেবেন তন্ময় ছেলের বাড়ি থেকে।
সোনাটা বাবাটা পাচাটা এটা পুচুটা পুচুটা পুচুটা, যা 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 চলে যা, যা যাও চলে যাও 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 যাও।
দেখি।
আজকে বাবাটা স্নান করেছে। বাবা আগজু আগজু, তুমি স্নান করেছো আজকে বাবা? আজকে কিছু স্নান করেছে। দেখো বেল্টটাকে কিভাবে খেয়েছে দেখো, এই নিয়ে তিন নাম্বার বেল্ট, এটাকে ও সব বেল্টগুলোকে খেয়ে খেয়ে নেয়, মানে কামড়ে কামড়ে কুটু কুটু করে ছিঁড়ে দেয় একদম। আজকে স্নান করেছে ও। বাবাটা, এই যে বাবাটা। আজ সন্ধ্যাবেলা টিফিনে অনেক কিছু ছিল, ইডলি, ধোসা, সাম্বার, চা, অনেক কিছু। তো চলো আজকের ভিডিও এতটাই। ভিডিওটাতে কিছু ভালো লাগলে like, comment, share and subscribe করো। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে থেকো। Tata, bye, love you all.